এই মুহূর্তে আমরা আবারও ফিরবো হাওড়ার খবরে। হাওড়ায় পুলিস বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি, বিজেপি সাংসদ এবং বিধায়কের ওপর হামলার প্রতিবাদ। নাগরাকাটায় আক্রান্ত হন বিজেপি সাংসদ এবং বিধায়ক, তারই প্রতিবাদে হাওড়া ব্রিজের ওপর বিজেপি কর্মী এবং পুলিশের ধস্তাধস্তি, সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
সামনে হ্যালো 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 হ্যালো,
একেবারে ধুন্ধুমার কাণ্ড এই মুহূর্তে হাওড়া ব্রিজের ওপরে। হাওড়া ব্রিজ অবরোধের ডাক, হাওড়া ব্রিজে মোতায়েন প্রচুর পুলিশ ও র্যাব।
সামনে আস্তে আস্তে।
সরাসরি আমাদের সঙ্গে প্রতিনিধি দীপাঞ্জনা সাহু সেখান থেকে রয়েছেন। দীপাঞ্জনা, এই মুহূর্তে কি পরিস্থিতি হাওড়া ব্রিজে?
একেবারে দেখো সৌম্যজিৎ, গতকাল উত্তরবঙ্গে বিজেপি সাংসদ এবং বিধায়কের ওপর যেভাবে হামলা করা হয়েছিল তারই প্রতিবাদে আজকে মহিলা মোর্চার পক্ষ থেকে ফাল্গুনী পাত্র বিজেপির নেত্রী, তার নেতৃত্বে আজকে হাওড়া ব্রিজ অবরোধের কর্মসূচি ছিল। আমার সাথে রয়েছেন দিদি, একটু কথা বলবো। দিদি, গতকাল যেভাবে এই ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদে আজকে আপনার নেতৃত্বে হাওড়া ব্রিজ অবরোধ করার একটা ছিল কর্মসূচি, ইতিমধ্যে তিনটে পুলিশের ব্যারিকেড বাধার মুখে পড়তে হয়, কি বলবেন?
দেখুন, যখন সাংসদ বিধায়করা আক্রান্ত হন, তাদেরকে খুনের চেষ্টা করা হয়, তাদেরকে রক্তাক্ত করা হয়, তখন পুলিশ পাশে থাকলেও তাদের কোনো ভূমিকা নেই। অথচ দেখুন, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা মহিলারা প্রতিবাদ করতে এসেছি, সেখানে পুরো হাওড়ার ব্রিজকে ঘিরে রেখেছে এই পুলিশ। মনে হচ্ছে কোনো গুন্ডা এসছে, কোনো খুনি এসছে, কোনো সন্ত্রাসবাদী এসছে। অথচ সন্ত্রাসবাদী খুনি যারা কালকে এই ঘটনা ঘটিয়েছে, তাদের ক্যামেরার সামনে দেখা যাচ্ছে, তাদেরকে কিন্তু পুলিশ এখনো ধরতে পারেনি। তো এই তো হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারের স্থিতি, এই হচ্ছে পুলিশ, আর এই হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর ভূমিকা। তো।